তোমরা যদি বাড়িতে একবার এই কুচো চিংড়ির রেসিপিটা বানিয়ে দেখো না, তাহলে দেখবে খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। হ্যালো, আমি মনীষা আর কুকিং কর্নার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালে বাজার গেছিলাম বাবার সাথে, আর সেখান থেকেই এই ছোট্ট ছোট্ট মানে কুচো চিংড়িগুলো নিয়ে আসলাম আড়াইশো গ্রাম। সেটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমেই আমি ধনে পাতাগুলো ভালো করে কুচিয়ে নিলাম, দিয়ে একটা বোলের মধ্যে সেটাকে রেখে দিলাম। দেন এই রেসিপিটা করার জন্য লাগবে রসুন, কিছুটা আদা, কিছুটা লঙ্কা আর কিছুটা শুকনো লঙ্কা। তো এটাকে আমি মিক্সিং বলে একে একে দিয়ে নেব। দেখো আমি কিন্তু একটু ঝাল খেতে বেশি ভালোবাসি, কিন্তু তাই জন্যই কিন্তু অনেক কটা লঙ্কা দিয়েছি। আর রসুন আদা সব কিছু কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সানরাইজের জিরে গুঁড়ো অ্যাড করছি আর কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে চলো মিক্সারে পেস্ট করে নিই। এই কুচো চিংড়ির রেসিপিটা কিন্তু খুব সহজেই তোমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবে। ধুয়ে রাখা কুচো চিংড়ির মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, তারপরে সামান্য একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে অ্যাড করেছিলাম লঙ্কা গুঁড়ো। তো তোমরা এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। আর তারপরে বেটে রাখা কিছুটা মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা তো দেখেই নিয়েছিলে যে আমি কী কী দিয়ে এই মশলাটা তৈরি করেছিলাম। দেন এর মধ্যে কিছুটা নুন দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব। এটাকে কিন্তু আমি হাত দিয়েই ভালো করে মেখে নিয়েছিলাম, তোমরা চাইলে কোনো চামচ দিয়ে বা হাতা দিয়েও কিন্তু মেখে নিতে পারো। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর যার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন এই চিংড়ি মাছের যেই মানে মাখাটা আমি রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটাকে মেখে রেখে দিয়েছিলাম, সেটা এখন আস্তে আস্তে আমি তেলটাকে গরম করে ওর মধ্যে কিন্তু গোল গোল শেপ করে ছেড়ে দেবো, কারণ চিংড়ি মাছের বড়ার রসা হচ্ছে, তো এভাবেই কিন্তু করতে হবে। তেলের মধ্যে গোল গোল শেপ করে এই চিংড়ি মাছের পেস্টটাকে একটু একটু করে দিয়ে দিয়ে কিন্তু আমি বড়ার মতো করে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর এটাতে কিন্তু মানে পুরোপুরি নরম করে ভাজলেও হবে না, একটু মোটামুটি শক্ত থাকবে আর লালচে করে ভেজে নিতে হবে। তো অনেকক্ষণ ধরে আমি এরকমভাবে ভাজতে ভাজতে দেখো এই পজিশানে এসেছে। আর এরপরে আমি তুলে নিচ্ছি। আমার যেহেতু অনেক কটা বড়া হয়েছিল আমি কিন্তু দুবারে ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তারপরে ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দেন দেখো ওই মশলাটা ঢালার পরে কিন্তু একটুখানি ছ্যাঁকের মতো উঠবে, ধোয়া উঠবে। তো ওটাতে ভয় পেলে হবে না, হালকা হালকা করে এটাকে নেড়ে নিলেই কিন্তু পুরোপুরি মশলাটা কষানো ডান। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা একটু বেশি করেই জল দেবে, কারণ এই বড়াটা অনেক মানে জল টেনে নেয়, তো অনেকটা জলটা কমে যাবে সেই কারণে বলছি। তো এটা ভালো করে নেড়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এরপর একের পর এক বড়াগুলোকে আমি ঢেলে দেবো। তো এই বড়াগুলোকে ঢালার পর কিন্তু এটাকে আস্তে আস্তে ফুটতে দিতে হবে অনেকটা সময়ের জন্য, বাট কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ বড়াটা কিন্তু ভালো মতোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটুখানি ফোটার অপেক্ষায় থাকবো। তো তারপরে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে একেবারে সহজ পদ্ধতিতে এই চিংড়ি মাছের বড়ার রসা। ঝোলটা ভালো করে শুকানোর পর কিন্তু আমি একটা বোলের মধ্যে এটাকে তুলে রেখেছি, আর সামান্য গার্নিশিং করার জন্য আমি এর উপর দিয়ে কেটে রাখা ধনে পাতাটা ছিটিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা এইটুকু।